দর্শক, এই মুহূর্তে আমি আছি আপনার Bankura জেলার জলহরির জামিয়া উম্মে সালমা লিল বানাত মাদ্রাসায়। আজ অনুষ্ঠিত হলো Bankura জেলা জমিয়ত উলামা হিন্দের কর্মী সভা। এই কর্মী সভাতে উপস্থিত ছিলেন রাজ্য জমিয়ত উলামা হিন্দের সম্পাদক ক্বারী শামসুদ্দীন আহমেদ এবং ছিলেন হজরত মৌলানা সৈয়দ আসজাদ মাদানী সাহেব। এছাড়া উপস্থিত ছিলেন জনাব মুফতি শিহাবুদ্দিন সাহেব, ঝাড়খণ্ড জমিয়ত উলামা হিন্দের উনি সভাপতি। তাদের নেতৃত্বে আজ Bankura জেলায় এই জামিয়া উম্মে সালমা লিল বানাত মহিলা মাদ্রাসায় অনুষ্ঠিত হলো কর্মী সভা। এই সভা থেকে
সৈয়দ আসজাদ মাদানী Bankura জেলার সভাপতি ঘোষণা করলেন কারি জিয়াউদ্দিন মিদ্দাকে।
মৌলানা আসজাদ মাদানী বলেন যে আমাদেরকে গ্রাউন্ড লেভেলে অঞ্চলভিত্তিক এই সংগঠনকে মজবুত করতে হবে। এছাড়াও
ক্বারী শামসুদ্দীন আহমেদ বলেন,
যারা রাজনীতি ও ধর্মকে একসঙ্গে গুলিয়ে দিচ্ছেন, যারা এই রাজনীতি করার জন্য ধর্মকে রাজনীতিতে ব্যবহার করছেন, তাদের বিরুদ্ধে
উনি ঠিক কি বললেন শুনুন।
তার আগে একটাই অনুরোধ, BM News Bangla প্রথম দেখলে ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চলুন ক্বারী শামসুদ্দীন আহমেদ ও
আসজাদ মাদানী সাহেব কি বললেন শুনুন।
আজকে এখানে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামার উদ্যোগে Bankura জেলা জমিয়তের সহযোগিতায় জেলা কর্মী সভার আয়োজন করা হয়েছে। এই কর্মী সভা থেকে আমরা আমাদের ওয়ার্কার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু আলোচনা, যে সভায় সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের সহ সভাপতি স্বাধীনতা সংগ্রামী হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান সৈয়দ মৌলানা আসজাদ মাদানী সাহেব এসেছেন, তার মূল্যবান বক্তব্য আমরা শুনব এই উদ্দেশ্যে।
মৌলানা গোলাম রব সাহেব, আপনি হযরতকে নিয়ে অতি শীঘ্রই আমাদের মঞ্চে এখানে নিয়ে আসুন। হযরতকে নিয়ে আসুন। সত্যি গরম, তারপরও যে আপনারা ধৈর্যের পরিচয় দিয়ে দীর্ঘক্ষণ বসে আছেন, আপনাদের কৃতজ্ঞতা, শুকরিয়া।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনারা নাকি Bankura জেলাকে ভাগ করতে আসছেন, ফেতনা ছড়াতে আসছেন।
এটা ঠিক নয়। জমিয়ত উলামা হিন্দ দুভাগে বিভক্ত বলা যেতে পারে।
কিভাবে ভাষা দিয়ে আদায় করব? তা আপনারা আমার জামিয়ার মেহমান হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মেহমানদারির বদৌলতে আমার জামিয়া, আপনাদের জামিয়া, আপনাদের ভালোবাসার জামিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন।
একটি হচ্ছে রাজনৈতিক মুক্ত জমিয়ত আর একটি হলো রাজনীতি যুক্ত জমিয়ত। আমরা রাজনীতি মুক্ত জমিয়ত, আমাদের যিনি প্রেসিডেন্ট স্বাধীনতা সংগ্রামী হোসেন আহমদ মাদানীর সুযোগ্য সন্তান হজরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব, যিনি দারুল উলুম দেওবন্দের স্বনামধন্য হেড মৌলানা সাহেব, সদরুল মুদারিসিন এবং আমিরুল হিন্দ, এবং বর্তমানে যিনি জমিয়ত উলামা হিন্দের সর্বভারতীয় সভাপতি। আমরা ভাগ করতে আসিনি, সব রাজ্যে সব জেলায় এই জমিয়ত উলামা হিন্দ দুভাবেই চলছে।
এখন বর্তমানে ধর্ম আর রাজনীতি।
একসঙ্গে ঘুরিয়ে দিচ্ছে এক ধরনের আলেম, কি বলবেন?
হ্যাঁ দেখুন, ধর্ম আলাদা এটা আর রাজনীতি আলাদা। আমরা মুসলিম হিসাবে আমরা মনে করি যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতবর্ষে যুগ যুগ ধরে মিলেমিশে বসবাস করি। আমরা এখানে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে সকলকে নিয়ে চলব, দেশকে বাঁচাবার ফিকির করব এবং আমরা মিলেমিশে এখানে যেভাবে যুগ যুগ ধরে বসবাস করে আসছি সেভাবেই সেই ভ্রাতৃত্ব যেন অটুট থাকে, আমাদের মেলবন্ধন যেন বজায় থাকে। আমরা জমিয়ত ভাগ করার জন্য এখানে আসিনি। জমিয়ত তো দুভাগে বিভক্ত বহুদিন আগেই হয়েছে, দু হাজার ছয় সাত সাল থেকে হয়েছে এবং আমাদের পারস্পরিক এক জমিয়ত অপর জমিয়তের সাথে আমরা মিলেমিশে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুকে নিয়ে আমরা একসাথে সিটিং মিটিং করি, এমন কিছু ব্যাপার নয়। আমাদের প্রোগ্রামে আপনার ওনাদেরকে দেখতে পাবেন, আবার ওনাদের প্রোগ্রামেও আমাদের নেতৃত্ব যারা আছেন তাদেরকেও দেখতে পাবেন। তো সুতরাং আমরা জমিয়তকে নতুন করে ভাগ করার জন্য আসিনি।
বর্তমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছি হযরত না এক ধরনের আলেম ওলামা আছেন যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের ব্যবহার করতে চাইছেন, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, এটা তো আমি কেন, এটা তো কেউ পছন্দ করবে না। এটা যারা করছেন, যে করছেন, যিনি করছেন তিনি তার জবাব দেবেন। আমরা তো ওই ধরনের কাজের সাথে যুক্ত নই। আমরা পলিটিক্স করি না। রাজনীতি করার ব্যক্তিগত রাইট, অধিকার আমাদের সকলের আছে, কিন্তু আমাদের জমিয়ত উলামা হিন্দের প্ল্যাটফর্মকে বা মাদ্রাসাকে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমরা জমিয়তের প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা এমএলএ, এমপি, মিনিস্টার হব, এটা ঠিক নয়। এই মানসিকতাটা ঠিক নয়। যদি কেউ করেন সে তিনি ঠিক করছেন না, তার উত্তর তিনি দেবেন কেন করছেন, আমরা করছি না।
অর্থাৎ বিভিন্ন ইস্যুতে বাংলাতে মুসলিমদের উপর আক্রমণ হচ্ছে। এই কিছুদিন আগে তামান্নাকে বোম মেরে হত্যা করা হলো এবং মুসলিম কমিউনিটি মহিলাদেরকে যে সামনে নিট পরীক্ষা ছিল, একজন মহিলাকে হিজাব করার জন্য তাকে পরীক্ষায় বসতে দেয়নি, এই নিয়ে আপনাদের বক্তব্য কি, আপনারা কি করছেন?
দেখুন, জমিয়ত উলামা হিন্দের আমাদের কেন্দ্রীয় দলের নেতৃত্ব যারা আছেন তারা ভারতবর্ষে যখন যেখানে যে মুহূর্তে কোনো সমস্যা তৈরি হয়েছে তারা সজাগ আছেন এবং তারা মনে করেন যে সেই সমস্ত সমস্যার সমাধান প্রোটেস্ট করে, মিটিং মিছিল করে সে সমাধান হবে না, বরং আইনি লড়াই লড়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বিভিন্ন ইস্যু নিয়ে আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি আরশাদ মাদানী সাহেব, তিনি বিভিন্ন ইস্যু নিয়ে, এই যেমন উদয়পুর ফাইলস ফিল্ম বা বুলডোজার, এই সমস্ত নানা ইস্যু নিয়ে জমিয়ত উলামা হিন্দ আইনি লড়াই যুগ যুগ ধরে লড়ে আসছে এবং সমস্যার সমাধান করছে।
হযরত যে রাস্তা দিয়ে আসবে, আপনারা দুই পাশে লাইন দিয়ে দাঁড়াতে পারেন, মধ্যখান হয়ে হযরত পার হবেন। এরকম ভাবে আপনারা একটু কোন রকমের ঘোরাঘুরি বা মুসাফার জন্য একবারে হযরতকে সঙ্গে দেয়া
আপনারা কি এই সামনে ওয়াকফ
হ্যাঁ, আমাদের নেতৃত্ব অর্ডার দিলেই আমরা করব, কিন্তু এই ওয়াকাফ নিয়ে ভারতবর্ষের মাত্র পাঁচটি সংগঠনের আপিল সুপ্রিম কোর্ট গ্রহণ করেছে। তার মধ্যে এক নম্বরে আমাদের সর্ববৃহৎ জমিয়ত উলামা হিন্দের সভাপতি আরশাদ মাদানী সাহেবের যে আপিল, সেটাকে গ্রহণ করা হয়েছে এবং এই ওয়াকাফ নিয়ে সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলছে। আমার নাম কাজী শামসুদ্দিন আহমদ, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে ওলামা। ওয়ালাইকুম আসসালাম।